হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো।
আশা করি ভালো আছো। আমরাও চলে এসেছি আজকে কিন্তু হোলি হোলি নিয়ে চলে এসেছি।
দেখো এখানে রং, তারপরে এইটা
আর এই যে দেখতে পাচ্ছ পাঁপড়গুলো, সেগুলোও কিন্তু কালারিং, তোমাদের একটু দেখায়। এই যে দেখো কালারিং পাঁপড়, তো খেলতে হবে, রং মাখতে হবে আর কালারিং পাঁপড় জিততে হবে। তো না শুরু শুরু করো।
হয়নি, ওহো,
রং কি আসছে? রং আসছে, রং মাখিয়ে দাও, অল্প অল্প মাখিয়ে দাও।
রং অল্প অল্প।
দেখো বন্ধুরা, ছোট মেয়েকে লাল রঙে কেমন লাগছে। এবার বড় মেয়ে রং মেখে কি হ্যাপি হোলি বলতে হয়।
আমার তো খুব ভালো লাগছে।
কি তোমার কি হলো? ও পাঁপড় পেয়ে গেছে।
দেখো বন্ধুরা, শাড়িতেও রং মেখে গেছে।
বন্ধুরা আমি খাইয়ে দিচ্ছি। তো বড় মেয়ে কিন্তু সব সময় খাবারটাই পায়। হ্যাপি হোলি। এবার আমি আমিও তো রং পেয়ে গেছি।
আমি দেবো মা তোমায়
হ্যাঁ, হ্যাপি হোলি বলবা।
হ্যাপি হোলি আমার মাকে।
তো দেখো দুই মেয়ে আমাকে, বন্ধুদেরও হ্যাপি হোলি। হ্যাঁ, এবার আবার তুমি, আবার তুমি, আবার তুমি।
তো দেখ আমি চলে আসলাম।
হ্যাঁ, আবার রং।
নিজে নিজে হবে না,
দেখো কি মজা করে রং নিচ্ছে। আমি একটু দিই।
অল্প।
তো ছোট মেয়েকে লালে লালে, ওর লালই পছন্দ বন্ধুরা। এবার তুমি, এবার তুমি, এবার তুমি, এবার তুমি।
আরে আমার একটু অন্য কালার হলে দেখি দেখি রং আমি তোমায় মাখাবো।
হ্যাঁ, আমিও একটু মাখাবো।
অল্প করে, অল্প করে, অল্প।
Happy Holi, happy Holi, happy Holi.
তুমি তো বেশি দিয়েছো।
না বেশি দিইনি। এবার আমি আমি আমি
আর তোমার বাড়ি হলে রঙের আমি মাখাবো।
আমি খাবার পেয়ে গেছি বন্ধুরা, আমি পাঁপড় পেয়ে গেছি।
এই রে দেখ, দেখছো বন্ধুরা, আমার মা পাপড় পেয়ে গেছে।
হাতে তো ই একটু খাওয়াই দাও, তোমার হাতে না থাকলে সবার হাতে।
আমার আমাকে দেখো কি অবস্থা করেছে আমার দিদি।
এবার তুমি ঘোরাতে থাকো, তুমি ঘোরাতে থাকো, তুমি ঘোরাও,
শাড়িতেও দেখো কি অবস্থা।
ঘোরাও।
আমি
হুম,
হয়নি, বেঁচে গেছে এখানে।
না আবার করো, আবার করো। তোমার হয়নি, তোমার হয়নি, ফাঁকা ফাঁকা।
ও এটা ফাঁকা।
এবার তুমি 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 আবার পাঁপড় পেয়ে গেছে।
আরে
পাঁপড়গুলো কালারিং পাঁপড় কিন্তু মেয়েদের পছন্দ, তার জন্য কালারিং পাঁপড় দিয়ে গেম নিয়ে চলে এসেছি, হ্যাপি হোলি গেম। এবার আমি আমি সবুজটা, আমি সবুজটা।
আমার সবাই ভূত বানিয়ে দিয়েছে। আমি আমি
এবার আবার তুমি, এবার আবার তুমি।
একটু ঠিক করি,
কি সবুজ পেয়েছে? তো আমিও সবুজ।
অল্প করে দে
এত সময় লাল ছিল, বেশ দেখতে সুন্দর ছিল। ঠিক আছে, ঠিক আছে। এবার তুমি, এবার তুমি, এবার তুমি।
তুমড়ি।
তুমি হলুদ হলুদ
মাকে আমি ভূত বানিয়েছি, দিদি আমায় ভূত বানিয়েছে। আমি মাখাবো।
হ্যাঁ ও অল্প অল্প তোমাকে
আমার বেশি মাখানো না, আমার শরীর ভালো নেই,
আমি আমি অল্প
সুন্দর, হ্যাঁ হ্যাঁ
আমার শরীর ভালো নেই।
অল্প।
অল্প দিচ্ছে, অল্প দিচ্ছে। তো এবার আমি
আর আমি আমার গায়ে প্রিঙ্কলস আর প্রিঙ্কলস দিয়েছি।
আমিও হলুদ কালার পেয়ে গেছি। দেখো বন্ধুরা আমাকে কেমন দেখাচ্ছে, আমাকে কেমন বানাচ্ছে দেখো হ্যাপি হোলিতে বন্ধুরা। এবার আবার তুমি, আবার তুমি, আবার তুমি, আবার তুমি, এই রাউন্ডটা হলে আমাদের হয়ে যাবে।
এই যে আমি প্রিঙ্কলস করলাম। রে করতে পারলাম না।
আর একবার ভালো করে ঘোরাও।
হ্যাঁ কিছু না,
এক পাঁপড়টা তুমি পেয়ে গেছো, পাঁপড় ছোট মেয়ে পেয়ে গেছে, আমরা সবাই কিন্তু খাবার পেয়ে গেছি। এইবার হচ্ছে কি তুমি কি পাও দেখো, তবুও হোলির মধ্যে তুমি কি পাও?
এই এসব না হবে না।
তুমি হলুদ কালার,
বেগুনি কেউ পাইনি।
ধরছিস কেন?
দাঁড়াও দেখি দেখি। এইবার আমি, আমিও হলুদ কালার, আমিও হলুদ কালার,
লাগে না আমার।
ভালো হয়েছে, তুমি নেবা কেন?
আমি হলুদ কালার। তো বন্ধুরা আমাদের কেমন লাগছে আসো
দেখেছো আমায় মেরে কি করলো?
ভালো হয়েছে, তুমি নেবে কেন?
দেখো, দেখো বন্ধুরা হ্যাপি হোলিতে আমাদের কেমন লাগছে। বড় মেয়ে বেশি মাখেনি, তো বড় মেয়েকে সুন্দর লাগছে।
আমার শরীর খারাপ।
তো আমাদের এই হ্যাপি হোলির গেমটা তোমাদের কেমন লাগলো?
এই ঘোরা ঘোরা।
কালারিং খাবার, পাপড় আর হচ্ছে গিয়ে রঙের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে বন্ধুরা।
রমেশ।
Tata, bye bye, happy Holi.